সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা আজকে অনেক দিন ধরে এই আন্দোলন করি। আসলে কি আমরা হলো কি মাননীয় প্রধানমন্ত্রী মনে করে আমরা দুর্বল মানুষ, আমরা অসহায় মানুষ, তাই আমাদের দাবিগুলি পূরণ করতে ওনার খুব কষ্ট হয়। কি লিগা আজকে ডাক্তার আন্দোলন করলে দশ মিনিট আন্দোলন পূরণ হয়ে যায়, কিন্তু আজকে আমরা বছর বছর ধরে আন্দোলন করছি। আমাদেরকে মর্গ ভাতা দিবে, যাই দিবে, কাকে দিবে, আমরা তো থাকতেছি না। কদিন পর আমাদের লোক চাকরি থাকবে না, আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না, আমরা কার কাছে দাবি করব? আজকে সচিব আশি হাজার টাকা বেতন পায়, আমরা মাত্র বিশ হাজার টাকা বেতন পাই। উনি যেই সবজি খায় আমি সেই সবজি খাই, তোমার টাকাটা আসে আশি হাজার টাকা, আমার বিশ হাজার টাকা দেওয়া একই সবজি খাই, তাহলে আমরা কিভাবে চলি? এটা কি মাননীয় প্রধানমন্ত্রী দেখে না? আপনারা যদি একটু সহযোগিতা করেন বা সাংবাদিক যদি সহযোগিতা করেন তাহলে আমরা আগাতে পারি। আসলে আমরা দুর্বল, যেহেতু আমরা সরকারি কর্মচারী, আমরা ডাক্তারদের মতন দাম ভাঙচুর করতে পারি না, ছাত্রদের মতন গাড়িতে বাসে আগুন জ্বালাতে পারি না। আমরা হলো প্রধানমন্ত্রীর কাছে ধর্ণা ধরে থাকি সবসময় যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে কিছু দিবে। কিন্তু বঙ্গবন্ধু যেই স্বীকৃতি আমাদের এই সমিতিকে দিয়ে গেছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী উনি যদি সেই স্বীকৃতি হিসাবে তোমার বাপের এই আদর্শটা রাখতো তাহলে আমরা অনেক কিছু পেতাম। আসলে আমরা পাই না একটি কারণে, সেটা আমরা দুর্বল। আমরা চাই আগামীতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা একত্র হয়ে সারা বাংলাদেশে একসাথে যে কোনো একটা ভূমিকা নিয়ে আমরা তার কাছে আগাবো। কিন্তু আপনারা তার মাধ্যমে আমাদেরকে কিছু দেওয়ার জন্য আপনারা যদি আগে সহযোগিতা করেন তাহলে আমরা পিছিয়ে যেতে পারবো। কিন্তু আপনারাই আমাদের সবকিছু। কেন প্রধানমন্ত্রী উনি দেশ উন্নত করেছে, সব উন্নত করেছে, আমাদেরকে কি উন্নত করেছে? আমরা মানুষের সেবা দেই, আমরা মানুষের সেবা দেই, মানুষের গু পরিষ্কার করি এবং তাদেরকে কাপড় চোপড় আমরা ধুয়ে দেই, বাথরুম পর্যন্ত পরিষ্কার করি, কিন্তু সেই থেকে আমরা কি পেলাম? আর যারা রাজীব চেয়ারে বসে থাকে তারা আশি হাজার নব্বই হাজার টাকা বেতন পায়, তারা গাড়ি দিয়ে এসি গাড়ি দিয়ে চলে। আমরা আজকে একটা মিরপুর থেকে হাঁটতে আসলে প্রেস ক্লাবে হেঁটে আসতে হয়, আমাদের রোদে পোহাতে হয়। সেই জায়গায় আমরা কি পেয়েছি? আপনারা চাই আপনারা সেই দাবিগুলি মাননীয় প্রধানমন্ত্রীকে জানান। আমাদের দশ দফা দাবি, প্রধান দাবি আমাদের সেটা হলো আমাদের নিয়োগ আউটসোর্সিং প্রথা বাতিল করে আমাদের সরকারি সরকারি কর্মচারী নিয়োগ বাতিল নিয়োগ করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
চাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, আপনি মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা হয়ে আপনি দেশরত্ন হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে কিভাবে চুপ থাকেন, যে বঙ্গবন্ধু আমাদের এই সংগঠনের জন্যই মানে সমর্থন করায় তার ছাত্রত্ব বাদ হয়েছিল, আর তার এই সেই সংগঠনের আপনি যদি সুনজর না দেন তাহলে কেউ দিবে না, কারণ আপনি বঙ্গবন্ধুর কন্যা। এতটুকু তো আপনাদের ই থাকা উচিত যে এদের আসলে যেমন গার্মেন্ট সেক্টরে তাদের সর্বনিম্ন বেতন সাড়ে বারো হাজার টাকা হয়, আমরা সরকারি কর্মচারী হয়ে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, এটা একটা লজ্জাজনক ব্যাপার। আমরা মনে করি আমাদের আপনি নবম পে স্কেল প্রদান করেন, আর আপনি আমাদের জন্য এই।
আমরা দুর্বার আন্দোলন করে রেল বন্ধ করেছিলাম। এরশাদ সরকারের আমলে দুর্বার আন্দোলন করে রেল বন্ধ করেছিলাম। এই নয় বছর স্বাধীনতার সপক্ষে সরকার ক্ষমতায় থাকায় আমরা এই নয় বছর আমাদের নেতৃবৃন্দ, সেন্ট্রালের নেতৃবৃন্দ কঠিন কোনো কর্মসূচি আসে নাই। আমরা আশা করেছিলাম পনেরো সালে বৈষম্যহীন একটা জাতীয় বেতন স্কেল পাবো, কিন্তু সেখানে সেই খালেদা জিয়া সরকারের আমল, সেই এরশাদ সরকারের আমল থেকেও বেশি বৈষম্য হয়েছে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুরা, আমি আমার নেতৃবৃন্দকে বলবো, ঘরে বসে থাকলে হবে না। আপনারা সারা বাংলাদেশের কর্মচারীকে সেই কমলাপুর, সেই সেলিম সাহেবের আমলে, সেই হান্নান সাহেবের আমলে কমলাপুর গণসমাবেশ দিয়ে রেলকে বন্ধ করে দাবি আদায় করতে হবে, নইলে দাবি হবে আদায় হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, কমলাপুরে মহাসমাবেশ দেন, কমলাপুরে এক দফা দাবি দেন, সেই কমলাপুর থেকে টাইম বন্ধ করে দিয়ে এই দশ দফা দাবি আদায় করতে হবে। আমি এটাই আপনাদের কাছে আশা করি। বিশ্বাস দশ হোক মেহনতি কর্মচারীদের। ধন্যবাদ।